তুমি তো এখন মুরগি চুরি কর না বুঝেন নাই হ্যাঁ খেয়াল করে শুনেন হ্যাঁ চার প্যাকেট নুডলস লাগবে হ্যাঁ ঠিক আছে ঠিকানাটা দেন মগ বা জার জগ বাজার এ জগ না মগ বাজার রোগ বাজার কি বলতেছেন রাজধানীর ঢাকা মগ বাজার রাজধানী ঢাকার বাজে অবস্থা কি বলতেছেন আসলে রাজধানী ঢাকার অবস্থা একেবারেই জঘন্য কাশ্যপ ভাই আরে নুডলস ডেলিভারি করতে গেলে জ্যামে পয়রা নিজে নুডলস খেয়ে ফেলি কাশ্যপ ভাই শুনেন হ্যাঁ নুডলস লাগবে চার প্যাকেট নুডলস খাবা জি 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 হ্যাঁ ঠিকানা নিন জি বদনা হাউস তোমার হাউসে বদনা নাই দূর বস জ্যাম নেই হোক হ্যাঁ তত কষ্ট হোক এবেন হালাই দিয়া এডি হালাই দিয়া ফুল বেন পইরা একটা শার্ট পইরা বিদেশি শার্ট পইরা আচ্ছা চশমা লাগে গরি পিন্দা চুল স্টাইল কইরা ক্যাপ লাগায়া বেল লাগাইবা কেবল জ্যাঙ্গে মে না জ্যাঙ্গে বোর মুগিললিগা তো কইলে না তুমি তোমার তো जाएंगे तुम्हें, तुम्हें नहीं আছে সবই কলে তো এটা বাদ দিব কা কও जाएंगे বরে মাইন্সে তো কি তুমি দাঁড়াও জি ভালো জি নাম কি ক্রাশ এটা আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম প্রিয়া সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায় শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধে হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য থামো ইডিয়ট লেবা আপনি কি ভদ্র মহিলা আপনার সাথে কথা বলাই আমার আপনার সাথে কথা আমার হয়েছে আপনার সকালবেলা কি কচু খেয়ে আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না চোখি অপূর্ব দেখুন ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি যেমন তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা এই কন্ডাক্টার বাসা বাঁধ আমি সামনে সবাই নেমে যাবো এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন

আর সুন্দর লাখবো গো বল বল আর বল লাখছে মন্দ না এক তুম জায়গা মতন চুমাদাদমু বৌ নিয়া তো খুব আরামে মেিয়াছি। নতুন বউ, এই ছেড় তরে নিয়ে সাবান মা খাইবাদ স্বপ্ন দেখ আমি কারে বিয়া করতেছ। হ! পারে কি জামাই মান হয় না, খারাপ লাগে। আমার চেহারা তোর চেয়ে ভালো কি রে তোর থেকে আমার চেহারা ভালো না